আমাদের মেলাগুলো কিন্তু আমাদের মনোবিকাশে একটা বড় রকমের ভূমিকা রাখে। পয়লা বৈশাখ একটা বিশাল রঙের উৎসব।
এখন আমরা শুধু দেখি মঙ্গল শোভাযাত্রা এবং সকালবেলা রমনা বটমূলের যে আনুষ্ঠানিকতা আছে, তার বাইরে আলাদা করে আমাদের কাছে কিছু চোখে পড়ে না। আপনার কি মনে হয় যে আসলে আমরা এই শহর কেন্দ্রিক বলে কিছু চোখে পড়ে না, নাকি আসলে অনেকখানি সেটা সংকুচিত হয়েছে?
মানে এখন আমি এটা বলবো যে ঋষিজ শিল্প গোষ্ঠীর একটা অনুষ্ঠান হয় শিশু পার্কের সামনে, সেটি এখনো হয়, আছে। শিশু একাডেমির সামনে কিন্তু একটা সুন্দর মেলা হতো, যে মেলার মধ্যে শিশু কিশোরেরা আসতো বাবা মায়ের হাত ধরে। সেখানে একটা প্রবল প্রাণের উচ্ছ্বাস ছিল, সেই উচ্ছ্বাসটা মিশে যেত কিন্তু আমাদের মঙ্গল শোভাযাত্রার সঙ্গে।
সাথে
ফলে মঙ্গল শোভাযাত্রাটাকে মনে হতো কি আমাদের যে এটা আর ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকার শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবীদের মঙ্গল শোভাযাত্রা নয়, বাংলাদেশের সকল মানুষের, মানে সব মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সকলেরই, নারী পুরুষ শিশু বৃদ্ধ সবাইকে নিয়ে এইটা। এখন একটা হয়েছে কি, কয়েকটি দুর্ঘটনা ঘটার ফলে নানা রকমের আমি বলবো যে নিষেধাজ্ঞাও জারি হচ্ছে কর্তৃপক্ষের কাছ থেকে, যে এইটুকু আমরা করব না, করলে আমাদের আবার হয়তো পিছিয়ে যেতে হবে। কিন্তু এই নিষেধাজ্ঞাগুলো আমাদের ভেতরে ভেতরে কিন্তু আবার সংগঠিত করছে। আমরা প্রত্যেকে যারা শুরু থেকে এই বিষয়গুলো দেখেছি তারা কিন্তু আমরা বুঝতে পারছি এভাবে শুধুমাত্র অন্যরা আক্রমণ করবে বলে আমরা পিছিয়ে যাব, তাদের আক্রমণটাকে সমর্থন দিয়ে আমাদের পিছিয়ে যাওয়াটাকে কিন্তু আমরা সমর্থন করি না। আমরা মনে করি যে এটা বাঙালির, যেটা রামেন্দুদা বললেন, এটা সামগ্রিকভাবে বাঙালির উৎসবে রূপান্তরিত হতে হবে,
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
শহর এবং নগরের মিলন। আমি তো মনে করি যে পয়লা বৈশাখটা শুরু হয়েছিল একটা অর্থনৈতিক একটা কেন্দ্র করে, তাই না, যে হালখাতা, যে হিসেব নিকেশটা গত বছর এটা শেষ হবে, নতুন বছরে খাতাটা শুরু হবে, ওইটার সঙ্গে একটা আর্থিক লেনদেনের ব্যাপার ছিল।
কেন্দ্র করে নতুন নতুন খাতা খোলা হবে।
এবং মেলা কিন্তু সেই কথাটাই বলে। মেলাতেও মানুষ পসরা নিয়ে বসবে, অন্যেরা তার ঘরে যেটি নেই সেটি নেবে। আর আমি বিশেষ করে মনে করি বৈশাখী মেলায় আমাদের লোকজ উপাদান, লোকজ উপাদানগুলো এই মেলায় কিনতে পাওয়া যায়। আমাদের শহরে বড় হওয়া বা রাজধানীতে জন্ম নেওয়া শিশুরা, তারা কিন্তু টুকরি কাকে বলে, হ্যাঁ, ধুচুনি কাকে বলে, এগুলো তারা সহজে শনাক্ত করতে পারে না। কিন্তু মেলায় গেলে ওরা এটা দেখে। আমরা যেমন ছোটবেলায় আমাদের শহরে চরকি চড়েছি, মেলায় চরকি থাকে। হুম, আমরা এটা মনে করতে চাই যে ওই যে চিনি দিয়ে বানানো নানা রকমের মোটিভ, হ্যাঁ মানে সেই ঘোড়া, হাতি, তারপরে পুতুল, এরকম নারী পুতুল, পুরুষ পুতুল, এগুলো দেখে এক শিশুর মনে যে একটা কল্পনা বিকশিত হয় এবং চিনি দিয়ে যে এটা বানানো যায়, এটা দেখলে তার অনুষঙ্গগুলো মাথায় আসে যে আমি একটা কাদা দিয়েও এটা তৈরি করতে পারবো।
মিষ্টান্ন বলা যায়, হ্যাঁ, বানাতে পারবো।
অর্থাৎ আমাদের মেলাগুলো কিন্তু আমাদের মনোবিকাশে একটা বড় রকমের ভূমিকা রাখে। আর মেলা মানে কিন্তু রঙিন, ওইখানে যা কিছু হয় একটা রঙের হয় না। আমরা দেখব পয়লা বৈশাখ একটা বিশাল রঙের উৎসব, মানে নারী পুরুষেরা তো সাদা লাল পরছে, হ্যাঁ, কিন্তু তারপরে প্রকৃতির দিকে যখন আমরা তাকাই আমরা দেখি হলুদ, লাল, সবুজ, এবং সকলে আমরা গায়ে সেটা মাখার চেষ্টা করি। রাস্তায় রাস্তায় আগে আলপনা দেওয়ার জন্য লোক বসতো। আপনি যেটা বললেন, আমি টিএসসির মাঝখানে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে ভেতরে গোল গোল করে ছেলেমেয়েরা বসছে, তরুণরা বসছে, বাইরে থেকে আসা মানুষরা বসছে।